পরীমনির সঙ্গে তুলনা করায় খেপে গেলেন ডাকসুর কার্যনির্বাহী সদস্য উম্মে উসওয়াতুন রাফিয়া। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিন আসামির বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার দিন ধানমন্ডির 32 নম্বরে ফের আনা হয় দুটি বুলডোজার। রাফিয়া কাল সেখানে গিয়েছিল। পুলিশ ওই জায়গা থেকে বিক্ষোভকারীদের সরাতে সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এক সময় রাফিয়া পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। পাশ থেকে কেউ একজন বলেন, পরীমনির মতো ভাইরাল হতে এসেছেন এখানে। এমন কথা শুনে ক্ষিপ্ত হন রাফিয়া। তিনি বারবার জানতে চান, কে বলেছে এটা, কে বলেছে? পুলিশের দিকে এগিয়ে গিয়ে বলতে থাকেন, আপনাদের কেন মনে হয়েছে আমি পরীমনির মতো ভাইরাল হতে এসেছি? পরে রাফিয়া নিজের ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে জানিয়েছেন, ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়ানোর কোনো ইচ্ছা নেই তার। রাফিয়া বলেন, দেখেন, একটা স্পষ্ট কথা বলি, ভবিষ্যতে আমার রাজনীতিতে জড়ানোর সম্ভাবনা খুবই কম। জামায়াত, বিএনপির সবেতেই আমি ডিসঅ্যাপয়েন্টেড। এনসিপির প্রতি আশা ছিল, সেই আশা আস্তে আস্তে নিভতেছে। মন্দের ভালো বলে কোনো দলের সাথে আমি যাব না। ডাকসুর এই সদস্য বলেন, যতদিন মজলুমের উপর লাঠিচার্জ হবে, ততদিন স্বৈরাচারের প্রেতাত্মা সিন্দাবাদের ভূতের মতো আমাদের রাষ্ট্রযন্ত্রের ঘাড়ে সাওয়ারি হয়ে থাকবে। ততদিন আমি জালিমের বিরুদ্ধে দাঁড়াবো। আমার কোনো দল নাই, রাজনৈতিক কোনো স্বার্থ নাই, শুধু অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ছাড়া আর কোনো উদ্দেশ্যও নাই।